একবার শুধু মুখ দিয়ে বলেছি, মা কুলি পিঠা খেতে ইচ্ছা করে, সাথে সাথে যেদিন গ্রাম থেকে এসেছে সেদিনই সব কিছু তোড়জোড় করে আমার জন্য এবং ইয়াশার বাবার পছন্দের পিঠা বানাচ্ছিল। আর আমি আমার শাশুড়ি মা, দাদি শাশুড়ি এবং চাচি শাশুড়িকে কি কি রান্না করে খাইয়েছি আজকে এই ফুল ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome Chowa Iqbal lifestyle থেকে। নারায়ণগঞ্জ গিয়েছিলাম, নারায়ণগঞ্জ থেকে এসেছি অনেক লেট করে। দেন হচ্ছে এখন আমি ফ্রেশ হলাম আর আমার শাশুড়ি মা চলে আসছে। আসার পরই হচ্ছে আমার হাজবেন্ড তার জন্য মানে কি কি হচ্ছে আনবে সব কিছু নিয়ে আসছে পিঠা বানানোর জন্য। কারণ আমি আমার শাশুড়িকে বলছি, মা আমার কুলি পিঠা খেতে ইচ্ছা করে। আর আপনাদের ভাইয়ার হচ্ছে আরেকটা পিঠা খুবই পছন্দ, তেলের পিঠা। সো হচ্ছে দুইটা পিঠাই মা আজকে বানাবে। ওই যে ওইখানে মা তেলের পিঠা বানানোর জন্য সব রেডি করছে। আর এখানে আমরা সবাই বসে পড়ছি, ইয়াসও বসে পড়ছে কুলি পিঠা বানানোর জন্য। আচ্ছা, কার কি পিঠা খেতে ভাল লাগে শীতের দিনে বলবেন তো? আমি না কুলি পিঠাটা খুব পছন্দ করি, কারণ আমার আম্মু এই কুলি পিঠাটা এত মজা করে বানাইতো। আমরা ডিপ ফ্রিজে রেখে দিতাম, যখন মন চাইতো ভেজে ভেজে খাইতাম 12 মাসই। কারণ আমার আম্মু এটা বানিয়ে একদম ফ্রিজে লোড করে রাখতো যেন আমরা খেতে পারি সব সময়। যাই হোক, মা তো আর নেই, মার বদলে হচ্ছে শাশুড়ি আছে। এখন শাশুড়ির কাছে আবদার করি যখনই আসে, মা এটা খাবো এটা খাবো। তো ইয়াশার বাবার অনেক পিঠা খেতে ইচ্ছা করতেছিল, ও বললো মা ছোঁয়ার হচ্ছে কুলি পিঠা পছন্দ, ওর জন্য কুলি পিঠা বানাও আর আমার জন্য তেলের পিঠা বানাও। তারপর হচ্ছে আমরা বউ শাশুড়ি তিনজন মিলে, একটা হচ্ছে আমার চাচি শাশুড়ি, একটা আমার শাশুড়ি, আর এই যে আমার মা ছোট্ট ইয়াশা, সেও বসে পড়ছে পিঠা বানাতে। পিঠা টিঠা অনেক কিছু বানানোর পর এটা হচ্ছে পরের দিন সকালে আমার শাশুড়ি ঘুম থেকে উঠে দেখি ভাত রান্না করে ফেলছে। আর আমি হচ্ছে এখানে মা হচ্ছে শাক বেছে দিচ্ছিল, আর আমি বললাম মা আপনি শাকটা ই করে চলে যান, আমি হচ্ছে বাকি রান্নাটা করে ফেলবো। আমার শাশুড়ি বা বাসায় কোনো গেস্ট আসলে আমি চেষ্টা করি রান্নাটা আমিই করতে, আর মা যদি একা আসে তাহলে মাই আমাকে রান্না করে খাওয়ায়। যেহেতু এখন গেস্ট আসছে বাসায়, সো আমি রান্না করবো। আর আজকে আপনাদের ভাই আমার জন্য একদম তাজা একটা পাঙ্গাস পেয়েছে, অনেক বড় সাইজের, এই জন্য নিয়ে এসেছে। তো আমি ভাবলাম এখান থেকে আমার শাশুড়িকে আমি হচ্ছে 4টা মাছ ভুনা করে দেই, দুপুরে 2টা রাতে 2টা খেতে পারবে, কারণ অন্য অন্য খাবারও থাকবে। যে মেহমান এসেছে তারা হচ্ছে মাছ অত একটা লাইক করে না। কালকে অনেকগুলো মাছ রান্না করছি বাট একদমই খাওয়া হয়নি। তো আমি আমার জ্যাঠা শ্বশুরও এসেছে, ওনাকে জিজ্ঞেস করেছি, উনি বলছে দেশি মুরগি খাবে। তারপর ওনার জন্য দেশি মুরগি আনা হয়েছে, তো এটা হচ্ছে আমি আজকে রান্না করব। এই যে মুরগিটা ভালো করে ওয়াশ করতেছিলাম আমি, মুরগিটা থেকে অনেক তেল বের হয়েছে, কারণ এটা হচ্ছে একদম ঢাকার মুরগি, এটা তো আর গ্রামের মুরগি না। বাট মুরগিটা খুবই ভালো ছিল, অনেক তেল বের হয়েছে মুরগি থেকে। তারপরে আমি ভালো করে এগুলো ওয়াশ করে রান্না বান্না করবো। আর মুরগিটা ওই দিন অনেক বেশি মজা হয়েছিল, সবাই বলছে মানে অলমোস্ট দুপুরেই মুরগি শেষ হয়ে গিয়েছিল। এত মজা হয়েছে, সবাই বেশি করে খাইছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমার রান্না সবাই এত পছন্দ করছে। আর ওইখানে আমার শাশুড়ির জন্য মাছ ভাজতেছিলাম, ওইটা হচ্ছে ভুনা করব। এই তো আমি মুরগিগুলো এখন ধুয়েছি ভালো করে, এখন হচ্ছে রান্না করে ফেলবো। আর কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই বলবেন। অনেকে আমাকে বলেন, আচ্ছা এই যে আপনার শ্বশুরবাড়ি থেকে কয়দিন পর পর মানুষ আসে, আপনি রান্না করেন, আপনার ভালো লাগে না বিরক্ত লাগে? আমি সবসময় একটা কথা বলি, মেহমান হচ্ছে আল্লাহর দেওয়া রহমত, আমার অবশ্যই ভালো লাগে। আর বিশেষ করে ওনারা আমার শ্বশুরবাড়ির মানুষ, ভালো তো লাগতেই হবে। আর আমি তো একাই থাকি, আমার কোনো তো এমন কাজ থাকে না পার্সেল ছাড়া। সো এই জন্য হচ্ছে যে জিনিসটা হয়েছে, সবাই আসলে আমার ভালোই লাগে। একটা জিনিস, সবাই যেদিন চলে যায় সেদিন খুব মন খারাপ হয়, কারণ হচ্ছে সবাই চলে গেলে মনটা সত্যিই অনেক খারাপ হয়। সবাই থাকলে অনেক ভালো লাগে, খুব আনন্দ লাগে, সবাই একসাথে সময় কাটাই, সবাই একসাথে খাওয়া দাওয়া করি। আসলে সবসময় তো আর এত মানুষ আসে না, সো যখন মানুষজন আসে বেশি ভালো লাগে। সবাই আমার দাদি শাশুড়ির জন্য দোয়া করবেন, উনি হচ্ছে একটু অসুস্থ, আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। উনি মূলত ডক্টর দেখাইতেই আসছে। সো আমার রান্না হচ্ছে অলমোস্ট শেষের দিকে, আমি ঘরও গুছাচ্ছিলাম। তো আমেনা আপা আসবে, আমেনা আপা এসে হচ্ছে ঘর টোয়ার মুছবে, কাপড় ধুবে। সো এই জন্য হচ্ছে আমি রান্নাটা তাড়াতাড়ি শেষ করছিলাম। তারপর হচ্ছে আমার একটা অভ্যাস, রান্নাঘর ক্লিন না হলে ভালো লাগে না। এখানে যেটা হয়েছে, এটা ক্লিন করতে যে আমার হাতে হচ্ছে আমি একটা ছ্যাঁকা খেয়েছি, একদম লাল হয়ে গিয়েছে হাতটা আমার। যাই হোক, রান্না করতে নিলে একটু একটু এমন হবে, আর পরিষ্কার না থাকলে আমার রান্না করতে ভালো লাগে না। আরেক চুলায় হচ্ছে শাক বসাইছি, আর এখানে মুরগিটা অলমোস্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে লাল শাক। লাল শাকটাও ওই দিন অনেক মজা হয়েছিল। আর যেহেতু অনেক মানুষ, এই জন্য বেশি করেই রান্না করছি। আমি আবার মেহমান আসলে একদম কম কম করে রান্না করতে পারি না, কারণ হচ্ছে কেমন যেন লাগে। মানুষ মানে সবার সামনে বেশি বেশি খাবার দিলে আমার কাছে খুব শান্তি লাগে, খাক বা না খাক। এখানে আমি দেখাচ্ছিলাম আমি ছ্যাঁকা খেয়েছি, তখন আসলে লাল হয় নাই, আমি দেখাবো না অন্য আরেকটা ব্লগে। আমার হাত একদম যেখানে ছ্যাঁকা খেয়েছি লাল হয়ে গিয়েছে। যেই মেয়েটা কখনো রান্নাঘরেই ঢুকতো না, এখন সে ছ্যাঁকা খেয়ে হাত জ্বলার পরও কাজ করে। সত্যি মেয়েদের জীবন একদম অদ্ভুত। সেটা যদি আমি আমার জীবনে, মানে আমার জীবন দিয়ে না বুঝতাম, তাহলে তো জানতামই না। কারণ আমি এমন একটা পার্সন, একটু ব্যথা পাইলেই বিছানা থেকে উঠতাম না। আর এখন মানে হাতে ছ্যাঁকা লেগে গেছে, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। আমি কি সুন্দর হাসি মুখে রান্না করছি। আসলে এরকমই হয় মেয়েদের জীবন, শুধু আমার না, প্রত্যেকটা মেয়ের জীবনই এমন। এটা আমি দেখেছি আমার মাকেও। সো এখানে রান্নাবান্না করে রেস্ট নিচ্ছিলাম, ইয়াশার দাদি আমি আমরা গল্প করছিলাম। আজকেও হচ্ছে পিঠা বানাবে। যাই হোক, ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি হচ্ছে, দুপুরে ঘুমিয়েছিলাম, সন্ধ্যার পর উঠে দেখি আমার শাশুড়ি এখানে আদা রসুন, 2 কেজি আদা রসুন একা একা কাটতেছে, কারণ আমাদের আদা রসুন শেষ। এগুলো সব আমাকে সে হচ্ছে কেটে দিবে, আমি ব্লেন্ড করে রাখবো যেন 1-1.5 মাস আমি খেতে পারি। সত্যি মায়ের মতো শাশুড়ি পাওয়া একদম হচ্ছে ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ। দেখেন আমার শাশুড়ি কাজ করতেছে, এখানে আমি খাচ্ছি। সে আমাকে বলতেছে তুই যা, তোর হাত জ্বলবে। আসলে এই আদা রসুনটা মাই যখনই আসে আমাকে কেটে দিয়ে যায়, আমার কাটতে হয় না।
যদি মানে অতিরিক্ত দরকার না পড়ে। আলহামদুলিল্লাহ, সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে অনেক দিন আমাদের মাঝে রাখে। আমি মানে চাই আমার মা নেই, আমার শাশুড়ি সারা জীবন আমার পাশে থাকুক। যখনই মনে হয় যে আম্মু নেই, মার যদি কিছু হয় তাহলে আমি কিভাবে থাকবো, আমার একদম সাথে সাথে কান্না চলে আসে। কারণ আমার মা চলে যাওয়ার পর থেকে আমি আমার শাশুড়িকে এত বেশি ভালোবেসে ফেলেছি, আমি জানি না কেন। যাই হোক, এগুলো আমি প্রকাশ করতে পারি না, আমি একটু চাপা স্বভাবের। যাই হোক, এখন হচ্ছে আমি ফ্রুট সালাডটা রেডি করছি আপনাদের ভাইয়ার জন্য। কেউ আবার ভাববেন না ডায়েট করে, এটা আসলে আমাদের খেতে ভালো লাগে, আমি খাই, আমি অনেক ব্লগেই বলেছি। সো এটা হচ্ছে অনেকে রেসিপি চেয়েছেন, এটার কোনো রেসিপি আসলে নাই। অনেক ধরনের মানে ফল কেটে ইয়োগার্ট দিয়ে হচ্ছে আমরা খাই, এটা আমাদের দুজনেরই খুব পছন্দ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। কে কোথা থেকে ব্লগটা দেখছেন জানাবেন।